শীতের রাতে ফর/জ গো/স/ল কিভাবে করবেন? প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, অনেক সময় দেখা যায় দেখা যায় রাত্রিবেলা শীতকালে স্বামী স্ত্রী একান্ত সময় কাটায়, তাদের মাঝে সম্পর্ক হয়, এক্ষেত্রে তাদের গোসল ফরজ হয়ে যায়। আবার অনেক সময় দেখা যায় অনেক ছেলেরা রাত্রিবেলা নাইট মেয়ার হয়, সেক্ষেত্রে তাদের গোসল ফরজ হয়ে যায়, তাদের শরীর নাপাক হয়ে যায়। তো এই ক্ষেত্রে আপনারা ফরজ গোসল কিভাবে আদায় করবেন এই বিষয়টি অনেকে জানি না। আবার অনেক মা বোনেরা এরকমটা করেন যে গোসলের ভয়ে শীতকালে যখন অনেক ঠান্ডা থাকে তখন ফরজ গোসলের ভয়ে তারা স্বামীকে তাদের কাছে আসতে দেয় না। খবরদার, এই কাজটি কখনো করা যাবে না, এটা খুবই জঘন্য একটি কাজ। মনে রাখবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো স্ত্রী যদি রান্নার কাজ করতে থাকে, এমতো অবস্থায় যদি কোনো স্বামী স্ত্রীকে ডাকে একান্ত সময় কাটানোর জন্য, তার সুখ নেওয়ার জন্য, ওই সময় সে রান্নাটা রেখেই তার স্বামীর কাছে যেতে হবে। মনে রাখবেন, রান্নাটা হচ্ছে খুব সেন্সিটিভ একটি কাজ, অর্থাৎ রান্না রেখে যদি কেউ চলে যায় তাহলে রান্নাটা পুড়ে যেতে পারে অথবা অনেক সমস্যা হয়ে যেতে পারে রান্নাটা। এই সময়েও আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো স্বামী যদি স্ত্রীকে ডাকে তাহলে সেই কাজ বাদ দিয়ে স্বামীর ডাকে সাড়া দিবে। এতটা গুরুত্ব স্বামীকে দিয়ে রেখেছেন। আর আপনি সামান্য ঠান্ডার ভয়ে আপনি স্বামীকে কাছে আসতে দেন না, আল্লাহ তাআলা অনেক নারাজ হয়ে যাবেন। এটা কখনোই উচিত না প্রিয় মা এবং প্রিয় বোনেরা আমার। আপনার যদি গোসল ফরজ হয়ে যায় আপনি গোসল করে নেবেন। আবার অনেক মা বোনেরা এরকমটাও রয়েছে যে তাদের গোসল ফরজ হয়ে যায়, এমত অবস্থায় তারা গোসল না করেই তারা ওই অবস্থায় তারা চলতে থাকে, তারা সংসারের কাজগুলো করতে থাকে। এটা যদি আপনি করেন, নাপাকি অবস্থায় যদি আপনি সংসারের কাজে হাত দেন, তাহলে ওই সংসারে কখনো বরকত আসবে না, কখনো রহমত আসবে না, এবং আপনার ওই ঘরে কখনো রহমতের ফেরেশতা আসবে না, এবং ওই ঘরে জিন চলে আসতে পারে এবং জিনের আসর আপনার উপর পড়তে পারে। মনে রাখবেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাপাকি অবস্থায় থাকতে নিষেধ করেছেন। কেউ যদি নাপাকি অবস্থায় থাকে তাহলে তার উপর জিন ভর করতে পারে। এজন্য প্রিয় মা এবং প্রিয় বোনেরা আমার, প্রথম এই শীতের ভয়ে কখনো স্বামীকে দূরে রাখবেন না, এবং দ্বিতীয়ত আপনার নাপাকি অবস্থায় কখনো ঘরের ভিতর চলাফেরা করবেন না, আপনি সাথে সাথে গোসল করে নেবেন। এখন শীতের রাতে কিভাবে ফরজ গোসল করবেন এটা অনেকে জানে না। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, ফরজ গোসল করার নিয়ম হচ্ছে সর্বপ্রথম আপনি যে গোসলের ফরজ আছে এটা আপনি আদায় করবেন, অর্থাৎ কুলি করা, নাকে পানি দেওয়া, হাত ধোয়া এবং পা ধৌত করা, গোসলের যে চারটা ফরজ রয়েছে এই ফরজ আপনি সর্বপ্রথম আদায় করবেন। এরপরে আপনার যে নাপাকি যেই স্থানে রয়েছে, অর্থাৎ যে কাপড়ের যে স্থানে নাপাকি রয়েছে, আগে পানি দিয়ে সেই নাপাকিটা আপনি ধৌত করে নেবেন। সেই নাপাকির যে দৃশ্য এটা আপনি আগে তুলে ফেলবেন, এরপরে আপনি শরীরে পানি দিবেন। এটাই হচ্ছে ফরজ গোসল করার নিয়ম। অর্থাৎ সর্বপ্রথম আপনি গোসলের ফরজ আদায় করবেন, নাকে পানি দিবেন, কুলি করবেন এবং হাত ধৌত করবেন, পা ধৌত করবেন, এই চারটা যে ফরজ রয়েছে ফরজ আদায় করবেন। এরপরে সর্বপ্রথম ওই নাপাকিটা আগে আপনি পানি দিয়ে ধৌত করবেন, এরপরে আপনার শরীরে পানি দেবেন। এইভাবে আপনার ফরজ গোসল আদায় করবেন। প্রিয় ভাই এবং প্রিয় বোনেরা আমার, আশা করি আপনার বিষয়টি বুঝতে পেরেছেন।